পঞ্চায়েত নির্বাচন ঘিরে দু নম্বরই ঠেকাতে হুইপ জারি কাছাড় কংগ্রেসের। দলীয় প্রার্থিত্বের জন্য গোপন লেনদেনের অভিযোগের প্রমাণ পেলে দলীয় মনোনয়ন বাতিলের পাশাপাশি দল থেকেও বহিষ্কারের ফরমান জারি করেছেন কাছাড়ের জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। আগামী 2রা মে রাজ্যের প্রথম পর্যায়ে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সমস্ত দলের তরফে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে রয়েছে। উপত্যকা জুড়ে রাজনৈতিক উত্তাপের মধ্যে এবার দলীয় কর্মীদের উদ্দেশ্যে কঠোর সতর্কতামূলক নির্দেশিকা জারি করে পঞ্চায়েত ভোটে প্রার্থীত্বের নামে কোনো ধরনের দু নম্বরই ছাড় দেওয়া হবে না বলে কড়া বার্তা দিয়েছেন। জেলা সভাপতি স্পষ্ট জানিয়েছেন, দলের প্রার্থীত্বের নামে কোনো ধরনের দু নম্বরই বরদাস্ত করা হবে না। যোগ্য প্রার্থীদের দল মনোনয়ন দেবে, টাকার বিনিময়ে কেউ প্রার্থিত্ব পাবেন না। কোনো দলীয় কার্যকর্তাকে মনোনয়নের নামে টাকা আদায়ে জড়িত থাকার প্রমাণ পেলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা স্বরূপ ওই দলীয় কার্যকর্তার প্রস্তাবিত প্রার্থীর মনোনয়নের আবেদন বাতিল করার পাশাপাশি দল থেকেও বহিষ্কার করা হবে বলে দলীয় সকল স্তরের কর্মকর্তাদের সতর্ক করে দিয়েছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে কাছাড়ের জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের, ওনার কাছ থেকে জানবো বিস্তারিত।
প্রথমে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় ভূপেন কুমার বোরা মহাশয়কে ধন্যবাদ দিই যে উনি এবার প্রথমে আসামে এবার শুরু করেছেন যে প্রত্যেক জেলা স্তরেই এবার জেলা পরিষদ এবং এপির নির্বাচন মানে নির্বাচন কমিটির মাধ্যমে সেখানে নির্বাচক মানে মণ্ডলীরা বসে কাকে মানে মনোনয়ন দেওয়া হবে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এবং সেই কথা মানে অনুসরণ করে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির যে নির্দেশ, সেই নির্দেশ অনুসারে যে কমিটি বানানো হয়েছে সেই কমিটি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এবার আমি আপনাদেরকে জেলা সভাপতি হিসেবে সবার সামনে আমি আপনাদের সামনে আমি বলতে চাই, যদি কোনো ধরনের কোনো কাউ যদি কেউ মানে মনোনয়ন পেয়ে থাকেন বা মনোনয়ন পাননি, যদি ওনাদের কাছে কোনো ধরনের কোনো আমরা খবর পাই যে আমার কংগ্রেস দলের কর্মীদের সাথে কোনো গোপন বোঝাবুঝি হয়েছে, তাহলে আমরা সেই মনোনয়নকে বাতিল করা হবে এবং যার সাথে গোপন বোঝাবুঝি করা হবে তাকে দল থেকে 24 ঘন্টার ভিতরে বহিষ্কার করা হবে। তাতে জেলা সভাপতি হোক, কোনো বড় নেতাই হোক, আর চায় কোনো মানে তৃণমূল কর্মী হোক। কারণ এবার স্বচ্ছতা বজায় রেখে শিলচর জেলা কংগ্রেস স্বচ্ছতা বজায় রেখে এবং তৃণমূল স্তরের কর্মীদেরকে প্রাধান্য দিয়ে, কারণ তৃণমূল স্তরের কর্মীরাই এই নির্বাচনে অংশগ্রহণ করেন এবং ওনারাই ওনাদের প্রার্থীকে মানে নির্বাচিত করার জন্য আমরা তাদের মতামত নিই, যে জায়গাতে এপি সদস্য হবেন সেই জায়গার গ্রামের মানুষের মতামত নিয়ে, যেখানে জেলা পরিষদ হবে সেখানে যারাই কংগ্রেস দলের টিকিট পাবেন সবাই আমাদের দলের প্রার্থী।
অভিজিৎ, আরো একটা কথা যে শোনা যাচ্ছে যে চা বাগান এলাকায় কংগ্রেস নাকি প্রার্থী খুঁজে পাচ্ছে না।
আপনারা এটা দেখে নেবেন, 11 তারিখে যখন নমিনেশন শেষ দিন হবে কংগ্রেস দলের প্রার্থী সব জায়গায় থাকবে, কিন্তু আমি জানি শাসক দলের বড় বড় নেতারা পর্যন্ত মতামতকে অগ্রাহ্য দিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
আজকে কোন সমষ্টির আলোচনা?
আজকে 9টা সমষ্টি বিশেষ করে আমরা প্রথম দফায় আলোচনা করব। তার মধ্যে আছে লক্ষ্মীপুর, বরকলা, উদারবন, কাটিগড়া, কালাইন, শিলচর, এই 9টা সমষ্টি আমরা আজকে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছবো এবং আগামীকালকে আমরা সারাদিন ব্যাপী
নাম ঘোষণা কবে হবে?
আজকে যেটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে, গত রাত্রেই আমরা আজকে নাম ঘোষণা করে নেবো সভা শেষ হওয়ার পর। এবং যে জায়গাতে দেখা যাবে একাধিক প্রার্থীরা আছেন, যেখানে নিয়ে এখন পর্যন্ত কোনো সুরাহা আসবে না, সেই জায়গাতে হয়তো আমরা কালকে আবার বসবো, বসে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। কিন্তু একটা কথা আবারও স্পষ্ট করে দিচ্ছি আপনাদের সামনে, যদি কেউ প্রমাণ দিয়ে বলতে পারেন কংগ্রেসের টিকিট কাছাড় জেলাতে কোনো জায়গাতে কোনো ধরনের কোনো ইয়ে হয়েছে, তাহলে কিন্তু সরাসরি আমি আপনাদের মাধ্যমে সবাইকে আবেদন জানাই যে সরাসরি যেন কংগ্রেস অফিসে এসে খালি প্রমাণটা দিয়ে যান বা কমপ্লেনটা দিয়ে যান, সঙ্গে সঙ্গে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, তার টিকিট বাতিল করা হবে এবং যে সাথে হবে তাকে কংগ্রেস দল থেকে বহিষ্কার করা হবে। মানে কংগ্রেস দলের প্রার্থী পঞ্চায়েত নির্বাচনে সব জায়গাতে যোগ্য প্রার্থীর অভাব নেই। কাছাড় জেলাতে কংগ্রেসে জেলা পরিষদ গঠন করবে, কাছাড় জেলাতে এপি বোর্ড গঠন হবে, এটা পরিষ্কার।
মানে পয়সার বিনিময়ে টিকট, এই নিয়ম এবার নাই।
এই ধরনের কংগ্রেসে শিলচর জেলা কংগ্রেস একবার পরিষ্কার থাকবে, স্বচ্ছতা বজায় রেখে শিলচর জেলা কংগ্রেসের টিকিট প্রদান করা হবে। তাই আজকে আমাদের ডিস্ট্রিক্ট পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি এবং ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি মিলে আমরা একটা কমিটি তৈরি করেছি, পঞ্চায়েত ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি। সেই কমিটিতে যারা পদাধিকারী আছেন ওনাদেরকে নিয়ে ইতিমধ্যে আমাদের সভা শুরু হবে এবং সেই সভাতেই আমরা সেই মানে কাকে দেওয়া হবে নমিনেশন সেটার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
এটা বুজাবুজিৰ কথা থাকি থাকে, সেইটো কিবা আশা কৰা যায় নেকি?
দেখুন, এবার আমি জেলা সভাপতি হিসেবে এটা স্পষ্ট করে আপনাদের সামনে বলতে পারি, বিগত দিনে কি হয়েছে বা অন্যান্য রাজনৈতিক দলে কি হয়েছে সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, কিন্তু এবারে যে পঞ্চায়েত নির্বাচনে যে মনোনয়ন যাদেরকে আমরা দেব, আমরা যেহেতু পঞ্চায়েত নির্বাচনটা হচ্ছে তৃণমূল স্তরের নির্বাচন, গ্রাম কাছাড়ের নির্বাচন, যেখানে সাধারণত গ্রামের মানুষের সাথে এটা সরাসরিভাবে যুক্ত থাকে, তাই আমাদের যে সংগঠন, বিশেষ করে আমরা block level election management committee বানিয়েছি এবং ব্লক ইলেকশন কমিটির মাধ্যমে আমরা প্রত্যেক জেলাতে ঠিক মানে ব্লকে ঠিক আজকে জেলাতে যেভাবে সভা শুরু হচ্ছে ঠিক সেইভাবে আমরা নির্বাচনী সভা প্রত্যেকটা ব্লকে ব্লকে হয়েছে। ইতিমধ্যে দুইটা ব্লক বাকি আছে এখন পর্যন্ত, বাকি প্রত্যেকটা ব্লকে ইতিমধ্যে সভা শেষ হয়েছে এবং প্রত্যেকটা ব্লকে বসে আমরা অবজারভার জেলা কংগ্রেসে পাঠিয়েছি, ব্লক কমিটির সভাপতি ছিলেন, তাছাড়াও যারা এই যুব কংগ্রেস, এনএসইউআই প্রত্যেক যারা ব্লক ভিত্তিক সভাপতিরা আছেন ওনারা ছিলেন। ওনাদের কাছ থেকে আমরা মন্ডল সভাপতির কাছ থেকে, কারণ এটা তৃণমূল স্তরের নির্বাচন, তাই মন্ডল সভাপতিরা যার নাম বলবেন, মন্ডল সভাপতিরা যাকে যোগ্য মনে প্রার্থী মনে করবেন, তাদের সবের মতামত সংগ্রহ করা হয়েছে ইতিমধ্যে এবং সেই মতামতকে অগ্রাহ্য দিয়ে জেলা স্তরে যে নির্বাচনী কমিটি আজকে সভা ইতিমধ্যে শুরু হবে, সেটাতে এই ব্লক স্তরের যে মানে মতামত এবং মন্ডল স্তরের যে মতামত, বুথ কমিটির যে মতামত, সেই মতামতকে প্রাধান্য দিয়ে এবারে মনোনয়ন ঘোষণা করা হবে।
সংবাদ এ পর্যন্ত, পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।